প্রথমত এটা রাজ্যের বিষয় নয়, এটা দেশের বিষয়, আন্তর্জাতিক বিষয়। এবং আন্তর্জাতিক বিষয় হলে বরাবরই সেন্ট্রাল গভর্নমেন্টের বিষয়, যেহেতু মানুষ সেন্ট্রাল গভর্নমেন্টকে ম্যান্ডেট দিয়েছে, আমরা আমার দলে আমাদের দলের অবস্থান একাধিকবার স্পষ্ট করেছি যে যেই অবস্থানই সেন্ট্রাল গভর্নমেন্ট নেবে যে কোনো আন্তরিক আন্তর্জাতিক বিষয়, সেটাকে দলগতভাবে তৃণমূল কংগ্রেস সমর্থন করবে দেশের স্বার্থে। কিন্তু যে ঘটনা ঘটেছে একেবারে সমর্থনযোগ্য নয় এবং অত্যন্ত দুর্ভাগ্য দুর্ভাগ্যজনক এবং নিন্দনীয়, আমি এতটুকু বলতে পারি।
একেবারে পৌলমী, দেখো এই মুহূর্তে Bangladesh এর ডেপুটি হাই কমিশনের সামনে তুমি দেখতে পাচ্ছ একেবারে চারিদিকে ভিড় হয়ে রয়েছে। ইতিমধ্যেই শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা এবং আটজনের যে প্রতিনিধি দল, তারা কিন্তু ডেপুটেশন দেওয়ার জন্য Bangladesh এর ডেপুটি হাই কমিশনের ভিতরে প্রবেশ করেছেন। অন্যদিকে আরও যারা বিজেপির বিধায়করা রয়েছেন তারা কিন্তু বেগবাগান মোড়ে একেবারে মিছিল যে আটকে দেওয়া হয়েছে সেখানে তারা দাঁড়িয়ে ইতিমধ্যে স্লোগান দিচ্ছেন। কারণ যে ঘটনা Bangladesh এ ঘটেছে, ইতিমধ্যেই চিন্ময় দাস কৃষ্ণপ্রভু তার তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং সেই গ্রেপ্তারের প্রতিবাদে কিন্তু ইতিমধ্যেই সরব হয়েছে বিজেপির বিধায়করা। গতকাল থেকে আজও পর্যন্ত আমরা যে ছবি বারবার দেখাচ্ছি, লাগাতার দেখিয়ে যাচ্ছি, যেভাবে গ্রেপ্তার করা হয়েছে Bangladesh এর হিন্দু সনাতনী ধর্মের আমরা নেতা বলে থাকি সেই চিন্ময় দাস কৃষ্ণ প্রভুকে, তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং তারই প্রতিবাদে শুভেন্দু অধিকারী এই মুহূর্তে Bangladesh এর ডেপুটি হাই কমিশনের ভিতরে প্রবেশ করেছেন। আটজন প্রতিনিধিকে সঙ্গে নিয়ে প্রতিনিধি দল আজকে সেখানে ডেপুটেশন জমা দেবেন এবং ডেপুটেশন জমা দেওয়ার পর শুভেন্দু অধিকারী বাইরে এসে সাংবাদিক বৈঠক করবেন বলে জানা যাচ্ছে। ইতিমধ্যেই যে ঘটনা ঘটেছে, শুভেন্দু অধিকারী গতকাল থেকে যে হুঁশিয়ারি ইতিমধ্যেই দিয়েছেন যে রবিবারের মধ্যেও যদি কোনো রকম ব্যবস্থা না নেওয়া হয়, এর শেষ যদি না হয়, সেক্ষেত্রে দাঁড়িয়ে পেট্রাপোল সীমান্ত কিন্তু অবরোধ করা হবে। এবং আগামীকালও কিন্তু শিয়ালদহ থেকে বিজেপির একটি মিছিল রয়েছে। এই সনাতনী হিন্দু যারা মানুষ রয়েছেন তারা কিন্তু এই মিছিলে অংশগ্রহণ করবেন, সাধারণ মানুষজন তারা অংশগ্রহণ করবেন এই মিছিলে। আগামীকাল শিয়ালদহ থেকে সেই মিছিল শুরু হবে। ইতিমধ্যে সকাল থেকে যে ছবিটা দেখাচ্ছিলাম, Bangladesh এর ডেপুটি হাই কমিশনের সামনে যে নিরাপত্তা, সেই নিরাপত্তার ছবিটা তুমি এখনো দেখতে পাবে। একেবারে সামনের দিকে যেখান থেকে হাই কমিশনের রাস্তা, অর্থাৎ ঢোকার যে রাস্তাটা, সেই মুখটাই এখনো পর্যন্ত কিন্তু পুলিশ।
এলিনা, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি, শহর কলকাতায় প্রতিবাদের ঢেউ, হিন্দুদের যেভাবে আক্রমণ করা হচ্ছে, Bangladesh এর সনাতনী হিন্দুদের উপরে আক্রমণের ঘটনায় প্রতিবাদ বিক্ষোভ, গেরুয়া ব্রিগেড তারা পথে প্রতিবাদে নেমেছে। অভিষেক ব্যানার্জির কি প্রতিক্রিয়া শুনুন।
নিয়ে প্রথম।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।